মুখটা ধুয়ে নাও, এখন ভালো লাগছে?
মাথা ব্যথা আমার লাগছে, তুমি ছাড়ো, শুধু অত্যাচার করো, একে জ্বর একে না, তুমি ওয়েট করো, আমি এক্ষুনি ধরবো, দাঁড়াও।
তাহলে আমার বাসনগুলো মেজে দে তারপর। নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল নটা। তো ঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, নিয়ে আর বৃষ্টি হচ্ছিল কদিন যা, তো বৃষ্টির মধ্যেও কিছু কাচাকুচি হয়েছে। এই যে আজকে একটু হালকা রৌদ্র দিয়েছে আর সমস্ত জামা কাপড়গুলো বাইরে এই যে মেলে দিয়েছি। তো বৃষ্টির মধ্যেও না না কাচলে অনেকটা জমে যাবে, কাচতে অনেকটা অসুবিধা হবে, সেই জন্য বৃষ্টির মধ্যেও জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছিল। তো মামাম অসুস্থ, এখন ওকে তুলবো, দেখি ও কী করছে। মামা কি করছো বাবা?
হুম
উঠেছ?
হুম
জ্বর আছে এখন? দেখি। না, এখন জ্বর নেই, রাত্রে প্রচুর জ্বর ছিল। মা চলো মুখটা ধুয়ে নাও,
হুম
মুখটা ধুয়ে নাও। এখন ভালো লাগছে?
মাথা ব্যথা করছে, মাথা ব্যথা।
হ্যাঁ, মাথা ব্যথা করছে?
হুম।
ওঠো, খেয়ে ওষুধ খেতে হবে তো, ওঠো। এখন একটু ভালো লাগছে? দেখি চোখ টোকগুলো দেখি। না, জ্বরটা এখন আর গায়ে নেই। তো ওকে বিছানা থেকে তুলে ব্রাশ করতে বসিয়ে দিয়েছি। আর ও যেই জ্বরটা এসেছে সেই শুক্রবার থেকে, শুক্রবার সকালে ওর পড়া ছিল, পড়তে গিয়েছিল, আর এসে বলছে কি মা আমার হাত পাগুলো ব্যথা করছে। ওকে স্নান টান করে খাইয়ে দেওয়ার পরে খুব জ্বর এসেছিলো। আর এখন ওর ব্রাশটা করিয়ে দিয়ে আর এই তুলসী পাতার একটু মধু দিয়েছি, একটু সর্দি সর্দি মতো আছে, ওই জন্য তুলসী পাতা আর মধুটা দিয়েছি। আর ডাক্তারকে মানে দেখানো হয়েছিল, তো ওষুধ দিয়েছে, তো এখন ওই গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিচ্ছে। আর খাওয়ানোর পরে ওর একটু চুলটা আঁচড়ে দেবো। সেই শুক্রবার দিন থেকে চুলটা আঁচড়ানো হয়নি, একদম জট পাকিয়ে গেছে। তো ওর পুরো মানে জ্বরে আর মাথা যন্ত্রণাতে পুরো মাথা ব্যথা, ও ঠিক মতো চুল আঁচড়াতে দিচ্ছে না। তো চুলটা আঁচড়ে নিয়ে এখন ওকে একটু সিদ্ধ ভাত খাইয়ে দেবো। তো ডিম সিদ্ধ নিয়েছি আর আলু সিদ্ধ দিয়ে একটু ভাত ওকে খাইয়ে দেবো। তাই মুখে বলছে কি মা আমার মুখে কেমন তিতো তিতো লাগছে, আমি খাবো না। তো ওকে জোর করে এই ভাতগুলো খাইয়ে দেবো, আর না খেলেও তো হবে না। তো কদিন যে খাবারগুলো খেতে ভালোবাসছিলো সেগুলোও করে দিচ্ছি, সেগুলোতেও ওর অরুচি। তাই খাবারটা খেয়ে নিয়ে ওই যে জ্বরের ট্যাবলেটগুলো খেয়ে নিচ্ছে আর বলছে মা আমি ওষুধগুলো খেয়ে একটু শোবো, গা মাথা কেমন ঘুরছে। তা আমি বললাম একটু শুয়ে পড়, আর আমি একটু দোকানে যাব, রান্না করতে হবে। তো শুয়ে থাকতে থাকতে বললো আমি তোমার সাথে যাব দোকানে, আমি শুয়ে আছি আর ভালো লাগছে না, গা হাত পা ব্যথা, গা মাথা ঘুরছে, ও তবুও আমার সাথে যাবে, বললো একটু হেঁটে আসি। তো বললাম চল। এই যে দুজনে বেরিয়ে পড়েছি দোকানে।
আর শুক্রবার থেকে একেবারে ও ঘরের মধ্যে, একটু শুধু খাওয়াতে বের করতাম, গা হাত পাগুলো মোছাবো বা মোছানোর সময় মাথাটা ধোয়ানোর সময় একটু বের মানে বের হতো, তারপর গিয়ে ওই সারাক্ষণ শুয়ে থাকতো আর একটু একটু করে খেত আর সারাক্ষণ শুয়ে থাকতো। তো বা দোকানে এসেছিলাম আমি একটু আলু নিতে, আর ও বলছে মা আমার একটু ঝাল ঝাল কিছু কিনে দাও। তো কিনে দিয়েছি, সেটাও কিছু খেলো না। তো এসে পর বলছে, তো এসেই বলছে গা মাথা কেমন ঘুরছে। তো এখন ওকে একটু লেবু কেটে খাইয়ে দেবো।
লেবুটা খেয়ে নে। হ্যাঁ মুসুম্বি,
লেবু কেমন?
ও জ্বর মুখে ওরকম লাগে, খেয়ে নাও।
তো ওকে লেবুটা খাইয়ে দিয়ে রান্না করছিলাম, তারপরে দেখলাম আকাশ একদম মেঘে ঘিরে এসছে, ভালোই হাওয়া উঠেছে। তো এবার এই জামা কাপড়গুলো তুলে নিয়ে মামামকে স্নান করাতে নিয়ে যাব।
এ মাম্মা চান করবি যা।
হুম। না, তুমি আমার উপর শুধু অত্যাচার করো।
কেন?
একে জ্বর হয়েছে,
আমি তোর উপরে কিসের অত্যাচার করছি?
ওই তো চান করতে যেতে বলছো, আবার জ্বর হয়েছে।
চান করতে যাওয়াটা কি বলাটা কি ওই অত্যাচার বলে?
হ্যাঁ।
চল চল চান করবি চল,
না, চান করবো না,
দুদিন ঠিক মতো চান করিস নি, চল।
দুদিন করিনি, জ্বর ছিল তো।
আজকে তো কম আছে, তাহলে চান করবি চল।
না।
তাহলে তুই আমাকে ওরকম বলবি আমি তোর উপরে অত্যাচার করছি?
হ্যাঁ,
চল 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 চান করবি চল। কী করবি তাহলে? চান করবি না তো কী করবি?
কিছু করবো না।
কিচ্ছু করবি না?
না।
তাহলে চল গা মাথাটা ধুয়ে দিই আর গাটা একটু মুছিয়ে দিই চল।
তো ওকে চান করাতে নিয়ে যাব বলে আর আমি একটু মুরগির খাবার দিতে এসেছিলাম, তাই ও এখন মুরগি ধরবে। তো একটু সুস্থ হয়েছে দুপুরের পর থেকে, মানে আর গায়ে জ্বর নেই, তবুও বলছে মা গা মাথাগুলো ঘুরছে আর শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে। তো আমি মুরগির খাবার দিতে এসেছি, ও মুরগি ধরতে চলে এসেছে।
আর আমি তোর উপরে অত্যাচার করি আর তুই মুরগির উপরে কি করছিস সেটা?
ও মামা, দশ টাকা দেবে তো ধরলে?
হ্যাঁ, তুই দশ টাকার জন্য এখনো মুরগি বাচ্চা ধরছিস? তুই সারাদিন চেষ্টা করলেও মুরগি বাচ্চা ধরতে পারবি না। তোর মুরগি বাচ্চা ধরতে হবে না, আমি তো দশ টাকা দেবো। আয়।
না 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 না, বিনামূল্যে নেওয়া যায় না।
বিনামূল্যে নিবি না? তাহলে আমার বাসনগুলো মেজে দে, তারপর দশ টাকা দেবো। আয় আয় চলে আয়।
দাঁড়াও না, একটা বাচ্চা। এই দেখো, দশ টাকা বের করা।
কি দশ টাকা বের করবো? ধরেছিস তুই?
হ্যাঁ,
কি হবে ছেড়ে দিয়ে ওর মার কাছে?
ভয় লাগছে।
কেন ধরার সময় ধরেছিস কি করে?
ধরেছি, ওর মা তখন আর কাছে ছিল না, এখন তার মা
তুই চান করবি এখন ওই মুরগি বাচ্চা নিয়ে খেলতে বসলি মাম্মা। দেখো কাঁদছে দেখ।
বকলে।
ও তোর গায়ে পটি করে দেবে।
একবার করেছিল এই জায়গাটা।
করেছিল? তুই ছেড়েছে, ওর মা চিল্লাচ্ছে দেখ।
এইখান দিয়ে গলি দি।
ও বলতে পারবে না, ও দরজা খুলে দে।
হেই, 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 হেই।
খোলাই আছে দরজা, খোল, খুলে ভিতরে দিয়ে দে, দরজাটা লাগিয়ে দে।
ভয় লাগে। কিভাবে ফেললাম না।
হয়েছে
হ্যাঁ, তোমার মুরগি বাচ্চা ধরে দেখিয়ে দিলাম, এবার আমার দশ টাকা দাও।
কি?
তোমার মুরগি বাচ্চা ধরে দেখিয়ে দিলাম, এবার দশ টাকা দাও।
তুই দশ টাকার জন্য এতক্ষণ মুরগি বাচ্চা ধরছিলিস?
হ্যাঁ,
ছি ছি ছি।
আমার তাকে সর্দি বেরোচ্ছি।
তো এতক্ষণ মামা মুরগি বাচ্চা ধরছিল দশ টাকার জন্য। ও আমার সাথে তর্ক করেছে যে আমি যদি মুরগি বাচ্চা ধরতে পারি, লুকাচ্ছে এই যে।
দাঁড়াও দাঁড়াও, উঠতে দাও।
তো এতক্ষণ মুরগি বাচ্চার পিছনে পড়েছিল, একটু সুস্থ হয়েছে। আর ও সকাল থেকে মানে সকালের থেকে এখন একটু সুস্থ আছে, ওই জন্য উঠে উৎপাত শুরু করে দিয়েছে। কোথায় ফ্রিজের মধ্যে থেকে বরফ বের করছে, আর ওই তো দেখলেন তো মুরগি ঘরের ভিতরে গিয়ে বাচ্চা ধরা শুরু করেছে। ও দশ টাকার জন্য একটা বাচ্চা ধরে আমার কাছে নিয়ে এসে দেখাচ্ছে। ও খুব ভয় পায় মুরগি বাচ্চা মানে ধরতে। তো ওকে বলেছি আমি, তুই যদি ধরতে পারিস দশ টাকা দেবো। তাই ধরে আমাকে দেখিয়ে দিল, এবার দাও দশ টাকা। তো এখন ওকে মানে গা হাত পাগুলো একটু মুছিয়ে দিই, আজকের আর চান করাবো না, গা হাত পাগুলো মুছিয়ে দিয়ে দিয়ে খাইয়ে দিই। তো সারাদিন আকাশটা মানে ভালো ছিল, মেঘলা মেঘলা করেছিল, বৃষ্টি হয়নি। আর বিকেল টাইমটা প্রচুর বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি থামেই না, এক ঘন্টা ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর স্নানের হাতে কটা মাছ ধরেছিল, তো সেই মাছগুলো এখন এই কেটে ধুয়ে আর রেখে দেবো। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার এই চ্যানেলে ভিডিওটা দেখলেন, তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।